প্রিয় ভিউয়ার্স, Saiful Magic Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে নতুন দু একটা ম্যাজিক। তো ম্যাজিক আপনারা উপভোগ করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ম্যাজিকটি হচ্ছে, আমার কাছে একটা রুমাল রয়েছে। এই যে সাদা রঙের এই রুমালটি, এ আমার কথা শোনে। আমি যখন বলি যে ভাই তুই একটা কবুতর হয়ে যা, তো এভাবে কবুতর হয়ে যায় আপনাদের চোখের সামনে। এই দেখেন, এই যে এ হচ্ছে, আমি এভাবে ধরলাম, ধরে বললাম আ বাবা ডাকিস না, মানে ডাক শুরু হয়ে গেছে, মানে তো কবুতর হয়ে যাচ্ছে। ঠিক এভাবে 1 2 3, একটু দেখিয়ে দাও সবাইকে যে তুমি কিভাবে কবুতর হচ্ছ। হু, এভাবেই ম্যাজাল কবুতর হয়ে গেল। হু। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা দেরি না করে কথা না বলে আরও একটি ম্যাজিক পিসোডে চলে যাচ্ছি। দেখতে থাকুন, চোখ রাখুন। আমি কি করলাম, এটা এবং এটাও আপনাদেরকে একটু দেখিয়ে নেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে একটা টুপি। এই টুপির একটা ক্ষমতা রয়েছে। হে টুপি, তোমার ক্ষমতা একটু দেখাও, সব দর্শক দেখবে। এভাবেই। প্রিয় ভিউয়ার্স, এখানে রয়েছে একটা ইয়েলো কালারের লাইটই, আমি একটু ম্যাজিক করে দিলাম। 1 2 3, হু, সাথে সাথে হয়ে গেল একটা রুমাল। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে রুমাল, এই রুমালেরও দারুণ একটি ম্যাজিক রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1 2 3, অফ, দেখা দাও। আহা, এই যে চলে আসলো। ও প্রিয় ভিউয়ার্স, এখন রয়েছে এই যে আমার তান্ত্রিক মায়াজালের একটা অংশ। এটা প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।